এই পার্টে আমরা বারোর দাগে থেকে শুরু করব। বারোর দাগের প্রশ্ন দেখো, বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও বারো হাজার টাকা ওই ব্যবসায় মূলধন দেন। এখন বলেছে বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দো হাজার তিরিশ টাকা লাভ হলো এবং অরুণ সাত হাজার একশো তিরিশ টাকা লভ্যাংশ পেলেন। বলেছে অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন নির্ণয় করি। তাহলে এখানে দেখো আমাদের এখানে বলে দেওয়া নেই যে অরুণ কত মাস পরে টাকা দিয়েছে, অর্থাৎ চব্বিশ হাজার টাকাটা কত মাস খেটেছে সেটা বলে দেওয়া নেই। তাহলে এখানে আমি ধরে নেব বারোর দাগে এখানে আমি ধরে নেব, ধরি অরুণ এক্স মাস পর টাকা দিয়েছে, এক্স মাস পর টাকা দিয়েছে। তাহলে দেখো আমরা কি বলতে পারি যে এক্স মাস যে টাকাটা খেটেছে সেটার পরিমাণ হলো কত, চব্বিশ হাজার, আর বাকি বারো থেকে এক্স অর্থাৎ বারো তো মাস টোটাল এক বছর যেহেতু বলেছে, বারো মাইনাস এক্স মাস কেটেছে কত, তার সঙ্গে আরও বারো হাজার টাকা যোগ হয়েছে। তাহলে সেটাই বলবো যে অরুণ অরুণের চব্বিশ হাজার টাকা খেটেছে কেটেছে কত, এক্স মাস এক্স মাস ও বাকি কত মাস পড়ে থাকছে এক বছরে যদি এক্স মাস এত হয় তাহলে বারো মাইনাস এক্স হয়ে যাবে, মাস কেটেছে কত টাকা, চব্বিশ হাজার অলরেডি ছিল, তার সঙ্গে আরও বারো হাজার টাকা যোগ হয়েছে, অর্থাৎ কত হয়েছে ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ ছত্রিশ হাজার টাকা। তাহলে মোট মূলধন অরুণের মূলধন কত হয়ে যাবে? এখন দেখো অরুণের মূলধন নির্ণয় করব, তাহলে এখানে বলবো অরুণের মূলধন কত হলো, দেখো এক্স মাস কেটেছে চব্বিশ হাজার, তাহলে চব্বিশ হাজার তার সঙ্গে গুণ হয়ে যাবে এক্স প্লাস হচ্ছে কি ছত্রিশ হাজার, তার সঙ্গে গুণ হয়ে যাবে বারো মাইনাস এক্স। তাহলে এখান থেকে আমার এই এটা হয়ে যাচ্ছে টোটাল টাকা। তো এখান থেকে দেখো আমি কি করতে পারবো, প্রথমে এখান থেকে আমি গুণ করে নিতে পারবো, বা একবারে যদি এখান থেকে আমি বারো হাজার কমন নিয়ে নিতে পারবো এখান থেকে। তো এখান থেকে বারো হাজার যদি কমন নিই, এখানে কত পড়ে থাকছে, এখানে বারো চব্বিশ হাজার থেকে বারো হাজার কমন নিয়েছি, তাহলে টু এক্স প্লাস এখানে দেখো তিন পড়ে থাকছে, তাহলে এটাকে আমি আরেকবার তিন ইন্টু বারো মাইনাস এক্স এটা বলতে পারি। তো এখান থেকে বারো হাজার ইন্টু পড়ে থাকছে টু এক্স প্লাস এটা গুণ করলে যাচ্ছে ছত্রিশ, এখানে হয়ে যাচ্ছে কি মাইনাস থ্রি এক্স।
টাকা। তাহলে এখানে হয়ে যাচ্ছে বারো হাজার ইন্টু ছত্রিশ মাইনাস এক্স। তাহলে এটা হয়ে গেল কি অরুণের মূলধন। একইভাবে অজয়ের কিন্তু তিরিশ হাজার টাকা বারো মাস কেটেছে, তাহলে এখানে বলবো অজয়ের মূলধন, অজয়ের মূলধন দেখো যেহেতু অজয়ের তিরিশ হাজার টাকা বারো মাস কেটেছে, তাহলে বারোর সঙ্গে তিরিশ হাজার টাকা গুণ হয়ে যাবে, অর্থাৎ তিরিশ হাজার ইন্টু বারো, এটা হয়ে যাচ্ছে। তাহলে এটাকে দেখো আমি গুণ করতেও পারি, বারো তিনে ছত্রিশ আর পিঠে চারটে শূন্য, এক দুই তিন চার, তিন লাখ ষাট হাজার টাকা। তাহলে এখন তাদের মূলধনের অনুপাত নির্ণয় করতে পারবো। তাহলে এখানে বলবো অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত পাবো? অরুণের দেখো বারো হাজার ইন্টু ছত্রিশ মাইনাস এক্স is to এটা হচ্ছে তিন লাখ ষাট হাজার। তাহলে এখান থেকে দেখো বারো হাজার দিয়ে, যেহেতু এখানে তিনটে শূন্য আছে, এখান থেকেও তিনটে শূন্য কমন, আরও বারো দিয়ে ভাগ করতে পারবো, অর্থাৎ টোটাল বারো হাজার দিয়ে ভাগ করতে পারবো। এটা হয়ে যাচ্ছে ছত্রিশ মাইনাস এক্স is to, এখান থেকে প্রথমে বারো দিয়ে ভাগ করলে তিন, আর তিনটে শূন্য দিয়ে ভাগ করে দিচ্ছি, পড়ে থাকছে কত তিরিশ। তাহলে এটা হয়ে গেল আমার অনুপাত। এখান থেকে যে মোট লাভ আমাদের বলে দিয়েছে চোদ্দো হাজার তিরিশ টাকা, এখান থেকে আমি অরুণের কত অরুণের কত লাভ হয়েছে সেটা পেয়ে যাব। তাহলে এখান থেকে বলবো অরুণের লাভ্যাংশ, অরুণের যেহেতু আমাদের প্রশ্নে অরুণের লাভ্যাংশের মানটা বলে দিয়েছে, এটা বের করে তার সঙ্গে আমরা সমান করে নিতে পারবো। তাহলে মোট হচ্ছে চোদ্দো হাজার তিরিশ টাকা ইন্টু দেখো অরুণের অনুপাতে কত ছত্রিশ মাইনাস এক্স, পুরোটা বাই হয়ে যাবে এই দুটো যোগফল, অর্থাৎ ছত্রিশ মাইনাস এক্স প্লাস তিরিশ একক তো টাকা হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে চোদ্দো হাজার তিরিশ ইন্টু ছত্রিশ মাইনাস এক্স, নিচে দেখো এটা যোগ হয়ে যাচ্ছে, তিরিশ আর ছত্রিশ যোগ করলে হয়ে যাচ্ছে ছেষট্টি মাইনাস এক্স, এটা হয়ে যাচ্ছে। তো আমি এভাবেই রেখে দিচ্ছি, অর্থাৎ এটাকে আমি এভাবে লিখতে পারি চোদ্দো হাজার তিরিশ ইন্টু ছত্রিশ মাইনাস এক্স, নিচে হয়ে যাচ্ছে ছেষট্টি মাইনাস এক্স। এটার মানই আমাদের বলে দিয়েছে সাত হাজার একশো তিরিশ টাকা। তাহলে শর্ত অনুযায়ী এটা আমি সমান করে দেব। তো এখান থেকে বলবো শর্ত অনুযায়ী, শর্ত অনুযায়ী এই মানটা অর্থাৎ চোদ্দো হাজার তিরিশ ইন্টু ছত্রিশ মাইনাস এক্স পুরোটা বাই দেখো ছেষট্টি মাইনাস এক্স সমান হচ্ছে সাত হাজার একশো তিরিশ। এরপরে দেখো যেহেতু এটা গুণ আকারে আছে, এটাকে আমি এদিকে ভাগ আকারে লিখতে পারি, তাহলে এখান থেকে ভাগ আকারে লিখলে হয়ে যাবে ছত্রিশ মাইনাস এক্স বাই ছেষট্টি মাইনাস এক্স সমান সাত হাজার একশো তিরিশ, পুরোটা বাই হয়ে যাচ্ছে চোদ্দো হাজার তিরিশ। তো এখানে দেখো ওপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে যাচ্ছে। এরপর আমি কি করব, কোনাকুনি গুণ করে দেব। তো কোনাকুনি গুণ করলে প্রথমে দেখো এইদিকে গুণ করছি, ছেষট্টির সঙ্গে সাতশো তেরো গুণ করলে কত হয়ে যাবে আমার এখানে, দেখো এখানে সাতশো তেরোকে পর্যন্ত ছেষট্টি দিয়ে গুণ করলে আমি পেয়ে যাব সাতচল্লিশ হাজার আটান্ন মাইনাস সাতশো তেরো ইন্টু এক্স অর্থাৎ সাতশো তেরো এক্স সমান ডান দিকে দেখো আমাদের গুণ হয়ে যাচ্ছে চোদ্দোশো তিন ইন্টু ছত্রিশ, এটা গুণ করলে হয়ে যাবে পঞ্চাশ হাজার পাঁচশো আট। এই গুণটা তোমরা করে দেখবে। আর এক্স দিয়ে গুণ করলে চোদ্দোশো তিন এক্স। এখন আমি এক্সের টার্মগুলোকে একদিকে আনছি, তো এদিকে মাইনাস আছে যেহেতু বাঁদিকে গেলে প্লাস হয়ে যাবে চোদ্দোশো তিন এক্স মাইনাস সাতশো তেরো আগের থেকেই ছিল, আর এখানে আমার ছিল পঞ্চাশ হাজার পাঁচশো আট। এই সংখ্যাটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি অর্থাৎ সাতচল্লিশ হাজার আটান্ন, একে আমি ডান দিকে নিয়ে গেলাম, এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে ছশো নব্বই, এই এক্স আর এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ। এখন তাহলে দেখো এক্স সমান পেয়ে যাচ্ছি আমি তিন হাজার চারশো পঞ্চাশ বাই ছশো নব্বই, শূন্য শূন্য কেটে যাচ্ছে, ঊনসত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে আমি তিনশো পঁয়তাল্লিশ পাবো। তাহলে এক্সের মান কত যাচ্ছে পাঁচ। তাহলে অতএব আমি কি পেয়ে গেলাম, যেটা আমাদের নির্ণয় করতে দিয়েছে যে অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। তাহলে এখানে বলবো অরুণ পাঁচ মাস পর পর ব্যবসায় টাকা দিয়েছিলেন। এরপরে তেরো দাগের প্রশ্ন দেখো, কুমোরটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এক লক্ষ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করে। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে তিনশো দিন, দুশো পঁচাত্তর দিন ও তিনশো পঞ্চাশ দিন কাজ করেছেন এবং মোট লাভ কত বলেছে, মোট লাভ বলেছে এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। তো এখান থেকে আমাদের কে কত টাকা পেয়েছেন সেটা হিসাব করে লিখতে হবে। তো এখানে দেখো মোট লাভ এটা এক লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা, তার মধ্যে প্রত্যেক বছর যেহেতু আট হাজার একশো টাকা জমা দেয়, তাহলে এই টাকাটা বাদ দিয়ে সেই টাকাটা দুটো ভাগে ভাগ হবে, একটা হবে সমান ভাগে আর একটা হবে কাজের দিনের অনুপাতে। তাহলে প্রথমে কিস্তি দেওয়ার পর বাকি যে কত টাকা পড়ে থাকবে সেটা নির্ণয় করব।
তাহলে প্রথমে আমি এখানে নির্ণয় করব যে কিস্তি দেওয়ার পর তেরোর দাগে কিস্তি দেওয়ার পর টাকার পরিমাণ টাকার পরিমাণ কত হয়ে যাবে। দেখো মোট লাভ ছিল এক লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা এবং সেখান থেকে এক লক্ষ টাকা কিস্তি দিয়েছে, কিস্তি দিয়েছে আঠাশ হাজার একশো টাকা, আঠাশ হাজার একশো টাকা। তাহলে আমার কত পড়ে থাকছে এখানে? শূন্য শূন্য শূন্য, এখান থেকে হয়ে যাচ্ছে এক, এখান থেকেও পাচ্ছি আমি এক, অর্থাৎ আরও এখান থেকে একটা এক পাচ্ছি, অর্থাৎ এক লক্ষ এগারো হাজার টাকা পড়ে থাকছে। এই টাকাটা প্রথমে দেখো দুটো ভাগে ভাগ হয়েছে, তাহলে দুটো ভাগে ভাগ হওয়ার পর একটা যাবে সমানভাবে, তাহলে এখান থেকে অতএব বলবো সমান ভাগে ভাগ করে নেবে, সমান ভাগে ভাগ হবে কত টাকা? এক লক্ষ এগারো হাজার, তাকে ভাগ হয়ে যাবে দুই দিয়ে, তাহলে এখান থেকে আমার হয়ে যাচ্ছে কত এটা? প্রত্যেকে পাবে পঞ্চান্ন হাজার পাঁচশো, প্রত্যেকে না মানে দুটো ভাগে। এখন পঞ্চান্ন হাজার পাঁচশোর একটা আবার তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে এখানে অতএব প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে কত করে পাবে? এটা যেটা সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো, তাকে আমি তিন দিয়ে ভাগ করব, তাহলে এখান থেকে ভাগ করলে দেখো পাঁচশো পঞ্চান্নকে তিন দিয়ে ভাগ করলে হয়ে যাবে একশো পঁচাশি আর দুটো শূন্য থাকছে। এইটা প্রত্যেকে সমান ভাগে পেলো। আর অবশিষ্ট কত টাকা পড়ে থাকছে দেখো, যেহেতু দুটো সমান ভাগে ভাগ করেছে, একটা যদি পঞ্চান্ন হাজার পাঁচশো হয় তাহলে বাকিটাও পঞ্চান্ন হাজার পাঁচশোই হবে, তাহলে সেই পঞ্চান্ন হাজার পাঁচশোটা আবার তারা দিনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে প্রথমে তাদের দিনের অনুপাতটা নির্ণয় করে নেবো, তাদের কাজের দিনের অনুপাত, কাজের দিনের অনুপাত কত কত দিন কাজ করেছে? তিনশো দিন, অর্থাৎ তিনশো is to দুশো পঁচাত্তর is to তিনশো পঞ্চাশ। তাহলে এখানে এভাবে ভাগ করে নিয়েছে দেখো। তাহলে এখানে দেখো প্রথমে আমরা প্রত্যেকে দেখো পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, পাঁচ ছয় তিরিশ অর্থাৎ ষাট is to আবারও পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে হয়ে যাচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, এখান থেকে হয়ে যাচ্ছে সত্তর। আবারও দেখো পাঁচ দিয়ে ভাগ করা যাবে, বারো পাঁচে ষাট is to এখান থেকে হয়ে যাচ্ছে কি এগারো is to চোদ্দো পাঁচে সত্তর, চোদ্দো। তাহলে এখান থেকে আমার আর ভাগ করা যাচ্ছে না, আমার কত হয়ে যাচ্ছে এখানে বারো is to এগারো is to চোদ্দো। তাহলে এখানে প্রথম প্রথম জন পাবে, প্রথম জন পাবে এই কাজের দিনের অনুপাতে, তাহলে এখান থেকে প্রথম জন কত পাবে, পঞ্চান্ন হাজার পাঁচশো ছিল আমার লাভ, ইন্টু বারো বাই বারো প্লাস এগারো প্লাস চোদ্দো টাকা। তাহলে এখান থেকে আমার হয়ে যাচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো ইন্টু বারো বাই, এটা যোগ করলে হয়ে যাচ্ছে দেখো চার একে পাঁচ আর দুই, এখানে হচ্ছে সাত আর এখানে হচ্ছে তিন, সাঁইত্রিশ। তাহলে এখান থেকে আমি পাঁচশো পঞ্চান্নকে সাঁইত্রিশ দিয়ে একবারে ভাগ করলে পেয়ে যাবো পনেরো আর দুটো শূন্য থাকছে। এখন এটাকে আমি গুণ করব, হয়ে যাচ্ছে একশো আশি, পনেরো আর বারো গুণ করলে হবে একশো আশি, আরও দুটো শূন্য থাকছে, তাহলে পেয়ে যাচ্ছে আঠেরো হাজার টাকা। তাহলে প্রথম জন এত পাবে, প্রথম জন এখানে প্রথম জন। এরপর আমি দ্বিতীয় জন কত পাবে নির্ণয় করব, দ্বিতীয় জন পাবে, তারপর আমি আবার মোট বার করব, কারণ আগেই তারা প্রত্যেকে আঠেরো হাজার পাঁচশো টাকা করে পেয়েছে। তো দ্বিতীয় জনের ক্ষেত্রেও পঞ্চান্ন হাজার পাঁচশো ইন্টু দ্বিতীয় জনের অনুপাতে হচ্ছে এগারো বাই এটা হচ্ছে সাঁইত্রিশ যোগ করলে, তো এখান থেকে আমার দেখো এটা ভাগ করলে হচ্ছে পনেরোশো, আর পনেরোশোকে এগারো পনেরোকে এগারো দিয়ে গুণ করলে হবে একশো পঁয়ষট্টি, আর দুটো শূন্য ষোলো হাজার পাঁচশো। একইভাবে তৃতীয় জন পাবে, তৃতীয় জন পাবে কত হয়ে যাবে পঞ্চান্ন হাজার পাঁচশো ইন্টু চোদ্দো বাই সাঁইত্রিশ। তো এখান থেকে দেখো সাঁইত্রিশ দিয়ে একবারে ভাগ করলে পনেরোশো, চোদ্দোকে পনেরো দিয়ে গুণ করলে আমার পাবো দুশো দশ, আরও দুটো শূন্য, তাহলে হয়ে যাচ্ছে একুশ হাজার। তাহলে এখন প্রথম জন মোট পাবে, এখান থেকে বলবো প্রথম জন মোট পাবে কত হয়ে যাবে, দেখো এখানে লভ্যাংশ দিনের অনুপাতে লভ্যাংশ পেয়েছে আঠেরো হাজার, আর আগে পেয়েছিল আঠেরো হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে মোট হয়ে যাচ্ছে আমার কত আঠেরো আঠেরো ছত্রিশ আর আরও পাঁচশো, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। একইভাবে দ্বিতীয় জন মোট পাবে, দ্বিতীয় জন মোট পাবে ওইখানে পেয়েছে ষোলো হাজার পাঁচশো প্লাস এখানে পেয়েছে আঠেরো হাজার পাঁচশো, তাহলে এটা যোগ করলে আমার হয়ে যাচ্ছে শূন্য শূন্য, পাঁচ আর পাঁচে যোগ করলে দশ, শূন্য হাতের এক থাকলো, আট আর ছয় চোদ্দো, একে পনেরো, আর হচ্ছে এখানে দুই আর এক, তাহলে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। একইভাবে তৃতীয় জন কত পাবে নির্ণয় করব। তৃতীয় জন জন মোট পাবে একুশ হাজার টাকা পেয়েছে প্লাস আঠেরো হাজার পাঁচশো টাকা। তাহলে এখান থেকে হয়ে যাচ্ছে প্রথমে পাঁচশো, এখানে আট আর একে নয়, আর এখানে হচ্ছে দুই একে তিন, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর চোদ্দ দাগের প্রশ্ন দেখো, দুই বন্ধু যথাক্রমে চল্লিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লাভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশ অপেক্ষা আটশো টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লাভ্যাংশের পরিমাণ হিসাব করে লিখি। তো এখানে দেখো মোট লাভের পরিমাণ কিন্তু বলে দেয়নি, তাহলে এখানে লাভ্যাংশ নির্ণয় করতে গেলে আমাদের মোট লাভটা প্রয়োজন। তাহলে এখানে আমি ধরে নেব, ধরি মোট লাভ, ধরি মোট লাভ এক্স টাকা, মোট লাভ এক্স টাকা। তাহলে এখান থেকে দেখো আমাদের কি প্রত্যেকের দুটো বন্ধুরই লাভ্যাংশ অনুপাত নির্ণয় করতে হবে। সেটা নির্ণয় করার জন্য প্রথমে দেখো লাভের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নিয়েছে, তাহলে লাভের পঞ্চাশ পার্সেন্ট কত সেটাকে নির্ণয় করব। অতএব বলবো লাভের পঞ্চাশ পার্সেন্ট সমান এক্স এর পঞ্চাশ পার্সেন্ট এক্স ইন্টু পঞ্চাশ পার্সেন্টেজ হয়ে যাবে টাকা। তাহলে এক্স ইন্টু পঞ্চাশ বাই একশো অর্থাৎ কত হয়ে যাচ্ছে এক্স বাই দুই টাকা। এটা হয়ে যাচ্ছে কি তারা সমান ভাগে ভাগ করে নিয়েছে। তাহলে সমান ভাগে ভাগ করে নিলে প্রত্যেকে পাবে প্রত্যেকে পাবে কত হয়ে যাবে এক্স বাই দুই, তাকে ভাগ হয়ে যাবে দুই দিয়ে, অর্থাৎ দেখো এক্স বাই দুই এটাকে উল্টে দিলে এক বাই দুই হয়ে যাচ্ছে, অর্থাৎ এক্স বাই চার টাকা এটা তারা প্রত্যেকে পাবে। এখন আমি নির্ণয় করব মূলধনের অনুপাত, সেখান থেকে দুই বন্ধুর লাভ্যাংশ কত নির্ণয় করতে পারবো। তাহলে এখানে মূলধনের অনুপাত নির্ণয় করব, মূলধনের অনুপাত কত হয়ে যাবে দেখো চল্লিশ হাজার is to পঞ্চাশ হাজার। তাহলে দেখো এখানে চারটে করে শূন্য দশ হাজার তো কমন আমি ভাগ করে দিতে পারবো, হয়ে যাচ্ছে চার is to পাঁচ। এখানে দেখো আমি মূলধনের অনুপাত নির্ণয় করলাম, এখন আমার কত টাকার ওপর যে লভ্যাংশটা হবে সেটা নির্ণয় করবো। তার জন্য আমি অবশিষ্ট অবশিষ্ট লাভ কত পড়ে আছে সেটা নির্ণয় করব। কত হয়ে যাবে, এক্স ছিল মোট, এখান থেকে এক্স বাই দুই তারা সমান ভাগে ভাগ করে নিয়েছে, বাকি এক্স বাই দুই থাকছে। তাহলে এখান থেকে আমি ভাগ করে দেব টু এক্স মাইনাস এক্স টাকা, অর্থাৎ হয়ে যাচ্ছে এক্স বাই দুই টাকা। এখন প্রথম বন্ধুর লভ্যাংশ, প্রথম বন্ধুর লভ্যাংশ কত হয়ে যাবে, এখান থেকে দেখো এক্স বাই দুই টাকা, তার সঙ্গে হচ্ছে চার বাই চার প্লাস পাঁচ, অর্থাৎ এখান থেকে আমি পেয়ে যাচ্ছি এক্স বাই দুই ইন্টু চার বাই নয়, এখানে কেটে দিলে হয়ে যাচ্ছে দুই, অর্থাৎ টু এক্স বাই নয়। একইভাবে আমি দ্বিতীয় বন্ধু নির্ণয় করব। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ কত হয়ে যাবে, এক্স বাই দুই ইন্টু পাঁচ বাই নয়। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে দেখো কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না, পড়ে থাকছে ফাইভ এক্স বাই আঠেরো। এখন এখান থেকে আমি দুই বন্ধুর মোট লাভটা নির্ণয় করে দিতে পারবো। তাহলে এখান থেকে অতএব বলবো প্রথম বন্ধুর মোট লভ্যাংশ, দেখো এখানে প্রথমেই এক্স বাই প্রত্যেকে এক্স বাই চার টাকা করে আগেই পেয়েছিল, প্লাস এখানে প্রথম বন্ধুর লভ্যাংশ এখানে আনুপাতিক ভাগারে কত পেল, টু এক্স বাই নয় টাকা, এটা হয়ে যাচ্ছে। একইভাবে আমি দ্বিতীয় বন্ধুরও নির্ণয় করতে পারবো। তো একইভাবে এক এখন দেখো এটা তোমরা যোগ করতেও পারো, আবার তোমরা যোগ না করতেও পারো। কেন করবে না, আমি বলবো তোমরা করো না, কারণ তাতেই তোমাদের সুবিধা হবে। সেটা কেন তোমরা এখনই বুঝতে পারবে। তো এখানে দেখো প্রথম বন্ধুর মোট লভ্যাংশ আমি পেয়ে গেলাম। একইভাবে দ্বিতীয় বন্ধুর মোট লভ্যাংশ হয়ে যাবে এক্স বাই চার, তার সঙ্গে ফাইভ এক্স বাই আঠেরো, এটা হয়ে যাচ্ছে। তাহলে এখন দেখো শর্তানুযায়ী আমাদের বলেছে যে প্রথম বন্ধুর লাভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশ অপেক্ষা আটশো কম হয়, অর্থাৎ কি প্রথম বন্ধুটা কম পেয়েছে, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর থেকে আমি যদি প্রথম বন্ধুর টাকাটা বিয়োগ করি তাহলে তার মান হবে আটশো। তো শর্তানুযায়ী আমি এখানে বলবো দেখো দ্বিতীয় বন্ধুর কত, X by four plus five X by আঠেরো, সেখান থেকে আমি বিয়োগ করব প্রথম বন্ধুর, অর্থাৎ X by four plus two X by নয়, সমান হয়ে যাবে আটশো। এখন দেখো তোমরা যদি এটা ক্যালকুলেশন ব্র্যাকেটটা করতে সেটাও করতে পারতে, আবার দেখো যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি এক্স বাই ফোরটা দুটোর থেকেই ক্যান্সেল হয়ে যাবে, তো তাতে তোমাদের সুবিধা হবে। তো x by four plus five x by আঠেরো মাইনাস দিয়ে গুণ করলে x by four minus two x by নয় সমান আটশো যেমন আছে থাকলো। তো এখান থেকে x by four x by four কেটে যাচ্ছে, এই দুটো থেকে দেখো আমাদের আঠেরো হয়ে যাচ্ছে লসাগু ফাইভ এক্স মাইনাস নয় দুগুণে আঠেরো অর্থাৎ দুই ইন্টু টু এক্স গুণ করলে হয়ে যাবে ফোর এক্স সমান আটশো। অর্থাৎ এখান থেকে এক্স বাই আঠেরো সমান হয়ে যাচ্ছে আটশো, অর্থাৎ এক্স এর মান কত হয়ে যাবে আঠেরোর সঙ্গে আটশো গুণ হয়ে যাবে। তো আঠেরোকে আট দিয়ে গুণ করলে আমি পাবো একশো চুয়াল্লিশ আর দুটো শূন্য। তাহলে এটা হয়ে গেল আমার এখন মোট দাম। এখন যেহেতু প্রথম বন্ধু লভ্যাংশের পরিমাণ নির্ণয় করতে দিয়েছে, তো এখান থেকে বলবো অতএব প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ লভ্যাংশ সমান কত হয়ে যাবে, এখানে আমি এক্স এর মানটা বসিয়ে দিতে পারবো, তাহলে সহজে আমি পেয়ে যাব। অর্থাৎ কত হয়ে যাচ্ছে এক চার চার শূন্য শূন্য বাই চার প্লাস দুই ইন্টু এক চার চার শূন্য শূন্য বাই নয় টাকা। তাহলে এখান থেকে দেখো প্রথমে আমি চার দিয়ে ভাগ করে দিতে পারবো, চার তিনে বারো, দুই থাকছে ছয় চারে চব্বিশ, ছত্রিশশো প্লাস এটা দেখো নয় দিয়ে ভাগ হয়ে যাবে, তো নয় দিয়ে ভাগ করলে হয়ে যাবে নয় একে নয়, আর এখানে বিয়োগ করলে হচ্ছে চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন অর্থাৎ ষোলোশো, ষোলো দুগুণে বত্রিশ শূন্য শূন্য। এখন এটা যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের ছয় আট শূন্য শূন্য। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশ আমি পেয়ে গেলাম ছ হাজার আটশো টাকা।
এই পার্টে আমি কষে দেখি চোদ্দোর বারো, তেরো, চোদ্দো এই তিনটি প্রশ্ন সলভ করলাম।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।